কারণ আমরা বলেছি যে চাকরি প্রার্থীদের চাকরি আমরা খেতে চাই কিন্তু যেহেতু এখনো রিভিউটা হয়নি কারণ রিভিউ পেটিশন পেন্ডিং আছে এবং কোর্টে গরমের ছুটি পড়ে গেছে অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে মের মধ্যে করতে হবে নোটিফিকেশান করতে হবে তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেটাকেই গ্রহণ করব দুটো অপশানই আমরা ওপেন রেখেছি কিন্তু পরে যাতে বলতে না পারে সুপ্রিম কোর্ট যে তিরিশে মে একত্রিশে মে মধ্যে তোমাদের নোটিফিকেশন করতে বলা হয়েছিল তোমরা কেন করি সেই জন্যই আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে কিন্তু অপশন আমাদের ওপেন থাকছে ফর রিভিউ আমরা যেহেতু আমরা যেহেতু একত্রিশে মে কথা বলা হয়েছে তাই আইনজ্ঞদের সাথে কথা বলে সবার সাথে মানে আলোচনা করে

রিভিউয়ে যেটা বলবে আমরা সেটাই মানবো এখন যেহেতু হাতে কোনো উপায় নেই বলে আমরা এটা করছি যেহেতু সময় টাইম ইজ রানিং তাহলে ইস্যু অফ অ্যাডভার্টাইজমেন্ট অ্যান্ড ফাইল অ্যাফিডেভিট তিরিশে মেয়ের মধ্যে আমাদের করতে হচ্ছে যতক্ষণ রিভিউ না হচ্ছে কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন এটা টাইম দেওয়া হয়েছে ষোলোই জুন পর্যন্ত মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন ষোলোই জুন পর্যন্ত লাস্ট ডেট অফ অনলাইন অ্যাপ্লিকেশন চোদ্দই জুলাই করা হয়েছে হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে সেই জন্য আমরা ইচ্ছা করে দুটো মাস হাতে টাইম রেখেছি পাবলিকেশন অফ প্যানেল আমরা পনেরোই নভেম্বর করেছি কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে আর কাউন্সিলিং যেটা কমেন্সমেন্ট হবে নভেম্বর আমরা চাইছি নভেম্বরের মধ্যে যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেব এখানে যা হয় সিস্টেম অনুযায়ী যেহেতু কোর্ট বলে দিয়েছে আমরা কিন্তু বলছি না এটা কোর্টের অর্ডার রিটিন টেস্ট স্কুটিনি চ্যালেঞ্জ রেজাল্ট পাবলিকেশন ইন্টারভিউ এটসেট্রা স্যালারি কমপ্লিটেড ইন দ্য মিন টাইম সব প্রসেসই আমরা করে নেব যদি রিভিউতে কিছু আমরা বিচার না পাই অ্যাডভার্টাইজমেন্ট যেটা করা হবে অ্যাডভার্টাইজমেন্ট মে বি মেড ফর দ্য টোয়েন্টি ফোর থাউজেন্ড

তারা তাদের কাজ করে যায় আর আমাদের কাজও আমরা করে যাব অ্যাডিশনাল তাছাড়াও এই চব্বিশ হাজার দুশো তিনজন টিচার যেটা ভেকেন্ট আছে এটা সব মিলিয়ে তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভেকেন্সিস ক্রিয়েট করেছি কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে আমি আপনাদের আগেই বলেছি এগারো হাজার পাঁচশো সতেরো ভ্যাকেন্সিজ পর নাইন টেন এটা এবং ইলেভেন এন্ড টুয়েলভ করা হচ্ছে আর পাঁচশো একাত্তর জনের জন্য গ্রুপ সি এবং এক হাজার গ্রুপ করা হচ্ছে তাহলে টোটাল ভ্যাকেন্সিস হাজার দুশো তিন মোট ভ্যাকেন্সিস চুয়াল্লিশ হাজার দুশো তিন ক্লাস নাইন টেন চাকরিহারাদের নিয়ে তেইশ হাজার দুশো বারো ক্লাস ইলেভেন টুয়েলভ চাকরিহারাদের নিয়ে বারো হাজার পাঁচশো চোদ্দো ন হাজার নশো উননব্বই রাখা হয়েছে যারা চাকরি করে এসেছে অথচ বয়স পেরিয়ে গেছে এরকম তো অনেক কেস আছে ধরুন ওদের একটা এজ লিমিট আছে যারা অ্যাপ্লিকেশন করবে এই চাকরির জন্য চাকরি হারাতে চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে বয়সের জন্য সেটা আটকাবে না তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেব সেটা ডিটেলস এখনও তৈরি হয়নি যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে